শুভ নববর্ষ বন্ধুরা, আজকে দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, কিছুটা মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি, সেই মুহূর্ত শেয়ার করছি, সঙ্গে থাকুন। দেখুন এখন মায়ের মন্দির দেখাচ্ছি, যতটা পেরেছি ক্যামেরা বন্দি করেছি, দেখতে থাকুন। জয় মা ভবতারিণীর জয়। সকল সন্তানকে ভালো রাখো মাগো, তুমি তুমি সারা বছর ভালো থাকো, আমরাও যেন ভালো থাকি। জয় মা ভবতারিণীর জয়। শিব মন্দিরের পেছনের অংশ দেখুন, এতটাই করতে পেরেছি ক্যামেরাবন্দি। ওই যে মন্দির দেখুন, এই দেখুন জগন্নাথের ঘর, গোবিন্দর বারান্দা, ভক্তরা বসে আছেন, সেই মুহূর্ত দেখাচ্ছি। আমরা এখন পেছন দিক দিয়ে লাইন দিয়ে দিয়ে যাচ্ছি পুকুর পাড়। দেখুন মন্দিরের পেছন দিকটা কত সুন্দর দেখতে, অপূর্ব। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, কখন পুজো দিয়ে বেরোবো জানি না। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যে গেটের মুখে দাঁড়ায়।
তেলাপিয়া।
ওই তো মনোপিয়া লাইনটিকা।
মোবাইল নিয়ে আমি বুঝবো কোন। পিছনে চলে যান, আগে ঢুকবেন না। কষ্ট করে আমরা আসতেছি আর আপনি পিছনে পিছন দিয়ে সামনের দিকে যাবেন।
ওখানে বন্ধ, কোনো দিক দিয়ে ঢুকতে পারবে না।
নিয়ে চল।
গঙ্গার পাড়ে শিব মন্দিরের পেছনের অংশটা গঙ্গা থেকে স্নান করে ওঠার পরে এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করেছি। দেখুন যে বারো জন শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে দেখুন গঙ্গা ঘাট। এখন জোয়ার এসেছে বলে সব মানুষজন পাড়ে দাঁড়িয়ে আছে। এই দেখুন সেই লাইন, আমরা পৌনে নটার সময় দাঁড়িয়েছি বালি ব্রিজের উপরে। দেখুন এই যে ট্রেন যাচ্ছে, বালি ব্রিজ দেখা যাচ্ছে, নিচে গঙ্গা রয়েছে। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এবার উল্টো দিকে যাব। এই দেখুন লাইন ধরে ধরে যাচ্ছি।
চল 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 চলে যা চুপচাপ আছে। বাজে মোবাইলের ব্যাটারি।
বাড়ি ফেরার পথে দেখুন, আমরা পুজো দিয়ে এগারোটার সময় বেরিয়েছি, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। জয় বাবা রামকৃষ্ণ, সারা বছর সবাইকে ভালো রেখো।